নয়, ইন্ডিয়া আসাম থেকে আরো দেড়শো কিলোমিটার দূর থেকে আমার এক সন্তান মুরিদ হওয়ার জন্য এসেছে। আজকে তিন দিন আমার সাথে পাসপোর্ট ভিসা লাগায়া এই ফাগলা কত দূর থেকে এসেছেন বাবা। এই আসেনি এখানে না আছে ভিতরে ভিতরে, হ্যাঁ ইন্ডিয়ার লোকটারে ভিতরে আসতে বলো। আজকে তিন দিন।
আমার একটু সুযোগ দিন, আমি দুইটা কথা বললেন এই ডাক্তার জানেন।
আচ্ছা আচ্ছা বলো কি? রহিমউদ্দিন লস্কর জালালী সাহেব, মনে থাকবো? আচ্ছা, বাড়ি কোথায়? শিলচর খাসার, আসাম থেকে অনেক দূরে নাকি? আচ্ছা, ভিসা করছে, ফাস্টফুড করছে, কইরা এ পাগলা দেখেন আশেক রসুল কত আশেক। আমাকে আজকে দুই বছর যাবত ফোনে ফোন দেয়, বাজান আমি আমার ধন সম্পদ বিক্রি করে হলো আমি আপনার কাছে মুরিদ হব। তো এটা আমি না, মাওলা যারে কবুল করে এটা ওনার কাছে, কথা কোন ঠিক কিনা? আর বায়াত তো আমার আমার কাছে হচ্ছে না, বায়াত হচ্ছে সে মদিনাওয়ালার কাছে, উসিলা হলো বাবা জালালি, কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে যেরকম মা বাপ আসার উসিলা ফাটাইছে কে? জোরে কোন কে? এই জন্য বায়াত হওয়া ফরজ, বায়াত প্রত্যেকে হওয়া লাগবে, কারো বায়াত মাফ নাই। বায়াত ছাড়া রসুলকে পাওয়ার কোনো রাস্তা নাই, এটা থাকতে হবে যাকে ভালো লাগে, তবে হক্কানে ফির দেখে বায়াত হতে হবে, কথা বলেন ঠিক কিনা? দুটা মিনিট, তারা যেহেতু দুইজন, আমি বায়াতটা করাবো, তিনজন নাকি? আপনি আসবেন তাহলে এদিক দিয়ে চলে আসেন, এদিক দিয়ে চলে আসেন কষ্ট করে। প্রয়োজনে দুই একজন বাহির হইয়া যাও, এখন তা আবারও কেনা দিব, তারা বায়াতটা হোক, বায়াত হলে ভালো। ধরো আমার হাতে ধরতে হবে, আঙ্গুলে ধরো, এই আঙ্গুল মুট করে ধরো, আঙ্গুলগুলা উনি ধরো। সবাই যারা বায়াত হয়েছেন আগে, যারা বায়াত আগে, হ্যাঁ ধরো, যারা বায়াত আগে হয়েছে, আপনি এদিক দিয়ে বসেন, আপনি বসেন, আপনি বসেন, লাগবেন, আপনি বসেন, আপনারটা এমনি কবুল হবে। তারা ইয়া করো, সারা দেশে দেখো সবাই বাহির থেকে তবার নিয়তে তবা হবে, তবা করলে জীবনে গুনাহ মাফ, কথা বলেন ঠিক কিনা? নিয়ত করবেন তবার, এখানে যারা আছেন তবার নিয়ত করবেন, আর যারা বায়াত হওয়ার নিয়ত থাকে ওখান থেকে পড়লে বায়াত হয়ে যাবেন। আমার সাথে সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আস্তাগফিরুল্লাহ কামা আমার বিমার ফাতেকা অজুজবায়কা ও হাকিকাতান মিনাস সালিহিন। ইয়া আল্লাহ, मैं गुनाहगार तेरे दरबार में तौबा किया, तू बख्शा दे हमारे अगीले फिसीले जाना अजाना इच्छा अनिच्छा, या अल्लाह माफ़ी फरमाद। तबद्दा अय्यहु मिर रसूलिही व मलाइकातिही व कुतुबिही व रसूलिही वल यौमिल आखिर ওয়াল কাদরে খাইরি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বা'দাল মাউত রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনান ওয়া বি সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা দাখিল হুতি হাই মাই তরিকায়ে নকশবন্দ মুজাদ্দিদিয়া সে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট করে জায়গায় জায়গায় যাও বাবা, জিফা পাঞ্জেগানা বুঝে নিবেন। ওজিফা করলে কলব তাজা হয়, এলেমের দরজা বাড়ে। সুবহানাল্লাহ কর। পাঞ্জেগানা নামাজের ওজিফা করলে, আর আমাদের ওজিফাটা এমন একটু ওজিফা, সামান্য কথাটা বললে আপনারা একটু বুঝবেন কদরটা। আমাদের এই ওজিফাগুলা নকশবন্দ মুজাদ্দিদিয়া তরিকার ওজিফা, কেউ যদি ফজরের নামাজ পড়ে করে জোহরের আগে মারা গেলে শহীদি দরজা, জোহর পড়ে করলে আসরের আগে মারা গেলে শহীদি দরজা, আসর পড়ে এই ওজিফা করলে মাগরিবের আগে মারা গেলে শহীদি দরজা, মাগরিব পড়ে করলে ইশার আগে মারা গেলে শহীদি দরজা, ইশার পড়ে করলে ফরজ ফজরের আগে মারা গেলে শহীদি দরজা। আল্লাহু আকবার কর। এবং কি তিন হাজার জাদুটোনা, তিনবার কুল হুয়াল্লাহ বলে, তিনবার কুল আউযু ফালাক বলে, তিনবার কুল আউযু নাস বলে গা মুছবেন, গা একদমে দম নিঃশ্বাস বন্ধ করে ইনশাআল্লাহ এগুলো শিখাই দিব। তরিকতের মাহফিল যেহেতু, গা বন্ধ করবেন যখন তিন কুল পড়ে, খোদা কি কসম আমার আব্বা নয় ঘন্টা পানির নিচে ছিলেন। আল্লাহু আকবার খান। কাশপুর ব্রিজে অ্যাক্সিডেন্ট হলেন বাসের তলে, উনি তসবি পড়া অবস্থায় নয় ঘন্টা পরে বাস উঠেছে, দেখে যে জালালি যেমনি রয়েছে এমনি বসে তসবি পড়তেছে। এগুলো অবিশ্বাসের কিছু না বাবা। বৈজ্ঞানিকেরা অক্সিজেন নিয়ে পানির তলে থাকতে পারেনি, কথা কয় না কা? ওরে অক্সিজেন বানাইছে কে? ধরে মিয়া মানুষ বানাই না, অক্সিজেন দিয়া পানির তলে জাহাজের ভিতরে যায় কয়টা লাশ, কয়টা কাটছে, কয়টা মরছে, মানুষ বানায় না, এটা বিশ্বাস করে দলিল ছাড়া। কথা কয় না কা? আর ওজিফাটা এমন একটা ওজিফা, চল্লিশ দিন করলে তিন হাজার জাদুটোনা, যত বড় জাদু হোক শরীরে বিঁধবে না। সুবহানাল্লাহ কন। অ্যাক্সিডেন্টে মারা যাবেন, একটা পশম আপনার কাটবে না, যদি হায়াত না থাকে চলে যাবেন, কিন্তু আপনি তাজা করে থাকবেন। আল্লাহু আকবার বলেন। অনেকের দেখবেন অ্যাক্সিডেন্টে নাভি কাটতে ফ্যাটের উজলি বাইরে যায়, এরকম হয় না? হয় না? আপনাদের এই শায়েস্তাগঞ্জ একটা অ্যাক্সিডেন্ট আমার নিজের চোখে দেখলাম, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আরো মাস তিনিক আগে। হ্যাঁ, বিশ ডাইরেক্ট মুখোমুখি বাস হয়েছে, আমি অ্যাক্সিডেন্টের সামনে ছিলাম, পরে আমি ঘুরে এসে একটা মাহফিল ধরতে আমার কষ্ট হয়ে গেছে, যাক ছেড়ে দিলাম কথাটা। তো আমার আব্বার কথা কেন বললাম, আব্বা জান আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই পাঞ্জেগানা পাঞ্জেগানা ওজিফা যদি কেউ করতে পারেন চল্লিশ দিন যাবত বেলায়েতি সুবরা দরজাটা খুলে যাবে। এই বেলায়েতি সুবরা দরজাটা কি একটু বর্ণনা দিয়ে পরে মুনাজাত। বেলায়েতি সুবরা দরজাটা হলো এটাই, আপনি চক্ষু বন্ধ করছেন, নতুন ব্রিজ এখন কে কিভাবে আছে কেউ দেখতে পারবেন? বলার কোনো লাইন আছে? এবার এটাও বুঝা দিচ্ছি। এবং তখন মানুষ কমাগো এই বেটা যে আমার মনের কথা কইলাইতেছে, আমি তো হাসাই জায়গা ছিলাম, কথা কয় না কেন? আসলে তার চোখে সব দেখা যায়। এটার নাম হলো বেলায়েত। এটার নাম কি? তো এই বেলায়েতের ক্লাসে গেলে ক্লাস করলে না বেলায়েত পাইবেন। ডাক্তারি পড়তে হলে ডাক্তারি ক্লাস করা লাগে, কোচিং করা লাগে, কথা কোন ঠিক কি না? এই কোচিংটা হচ্ছে অজিফা। কোচিংটা কি? অজিফা। এই অজিফাটা অবশ্যই আমাদের তরিকতের যতগুলা লোক আছেন, আমার ছেলেকে আমি খেলাফত দিয়েছি যেহেতু পুরা নজর ওনার প্রতি আছে, ওনাকে দিয়ে গেছি। আস্তে আস্তে আপনারা কাগজগুলো নিয়ে শিখবেন। আল্লাহ পাক আজকের এই মাহফিল ইমাম হুসাইনের প্রেমে কবুল করে সকল করে আমিন। বাবা আজগরের প্রেমে কবুল করে সকল করে আমিন।